তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো দেখতে পাচ্ছ আমার গাড়িটা হয়ে গেল আজকে অ্যাক্সিডেন্ট। আজকে অক্টোবরের 3 তারিখ, পুজোর লাস্ট দিন। তো হয়ে গেল গাড়িটা অ্যাক্সিডেন্ট। আমি যাচ্ছিলাম বেহালাতে, আমার একটা ক্লায়েন্ট ছিল, পিক আপ করতে যাচ্ছিলাম। তো আলিপুরের দিকে ঢোকার পরে একটা তিন মাথার মোড়ে একটা ল্যাম্পপোস্ট থাকে, আর প্রচুর বিশাল ধরন বৃষ্টি হয়। তো বৃষ্টির কারণে আর রাস্তার মাঝে ল্যাম্পপোস্টটার কারণে আমি ঠিক বুঝে উঠতে পারিনি, ওটা ল্যাম্পপোস্টের গোড়ায় গিয়ে মেরে দিই। আর কিছু করার নেই, দেখতে পাচ্ছ একদম রাস্তাঘাটে একদম সরু রাস্তা, আর এইরকম এই রাস্তার তিন মাথার মোড়ে একটা ল্যাম্পপোস্ট ছিল, ল্যাম্পপোস্টে গিয়ে মেরে দিই। তো গাড়িটার এই হাল এখন তোমরা দেখতে পাচ্ছ কী অবস্থা হলো গাড়িটা, পুরো সব ভেঙে টুকরো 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 হয়ে গেছে। বাম্পারটা, বর্নেট, হেডলাইট অনেক কিছুই আমার ড্যামেজ হয়েছে। তো এখন কিছু করার নেই, কারণ কপালে থাকলে তো হবেই, এটা আমার ছিল, হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা না হলে হয়তো হতো না। তো কিছু করার নেই, হয়ে গেছে, আর কী করা যাবে। তো এখন এটাকে ক্লেম ফ্লেম করতে হবে। তো এখন আলিপুরে আছি, এখন কি করবো, এখানে যে পিক আপটা ছিল অন্য একটা গাড়ি অ্যারেঞ্জ করে অন্য একটা গাড়ি আসছে, তো ক্লায়েন্টটা অন্য গাড়িতে চলে যাবে। তো যাওয়ার পরে মোটামুটি আমি গাড়ি নিয়ে চলে আসলাম। তো এখন আছি বাসন্তী হাইওয়েতে, বহুত জোর বৃষ্টি হচ্ছে, এখন ভোর 4:15 হলো। তো এখন আমি রেদার কমপ্লেক্স পার করে গেলাম, ভোজিহাটে ঢুকবো। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে চালানোই যাচ্ছে না গাড়ি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে ভ্যাপার জমে যাচ্ছে এত বৃষ্টি অটোমেটিকলি। তো কী করবো, টুকটুক করে যাচ্ছি, বেশি জোরে জোরে যেতে পারছি না, কারণ নিচেই ওই কী বলবো ওটাকে, মাঠ ফেলার মতো ব্ল্যাক একটা কী একটা নিচে পড়ে গেছে, ঘসঘস করে আওয়াজ হচ্ছে, তো বেশি জোরে যেতে পারছি না। তো হালকা হালকা করে আমাকে যেতে হচ্ছে। এখন ভোজিহাটে ঢুকবো, তো সোজা এখন ওয়ার্কশপ যাবো, ওয়ার্কশপ গিয়ে গাড়িটা রাখবো ওয়ার্কশপে, ওয়ার্কশপে গাড়িটা রেখে আমি বাড়ি চলে যাবো, কারণ ওরা তো ওয়ার্কশপ তো খুলবে 10টার দিকে। তো আজকে পুজোর লাস্ট দিন, আবার কতজন আসবে কতজন আসবে না তারও কোনো গ্যারান্টি নেই। মোটামুটি কাজটা তো করতে হবে, তো কী করার, এখন যাচ্ছি ওয়ার্কশপের দিকে। তো তোমরা ভিডিও দেখো কি হয় না হয়, আর অবশ্যই ওয়ার্কশপের পরে কাজ করার পরে অবশ্যই ফের নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো এখন ভোজিহাটে ঢুকে গেছি, ভোজিহাট বাম্পার পার হচ্ছি, সামনে সিগন্যাল, ভোজিহাট সিগন্যাল। তো এইখান দিয়ে এখন সোজা চলে যাবো। বৃষ্টি অল্প একটু কমলো, তো বৃষ্টি অল্প কমার পরে আস্তে আস্তে যাচ্ছি। তো ফাইনালি বালিগাদা চলে আসলাম, খুব খিদে পাচ্ছিলো, সকালে ফার্স্ট মর্নিংয়ে একটা দোকান খোলা পেয়েছি। তো এখানে গাড়িটা সাইড করলাম, সাইড করে একটু চা বিস্কিট খেয়ে নিলাম, কারণ এখানে আর কিছু পাওয়া যাচ্ছিলো না। তো অন্য কিছু না খাওয়ার থেকে বলো ভাবলাম একটু চা রুটি খেয়ে নিই। তো রুটিও ছিল না, তো এটা চা একটা বিস্কিট খেয়ে নিলাম, খেয়ে আবার রওনা দেবো, সোজা ওয়ার্কশপ যাবো। তো খাওয়া কমপ্লিট। আর গাড়িটার হাল দেখতে পাচ্ছ, একদম মর্নিংয়েই দেখে নাও কী হাল হয়েছে গাড়িটার, মানে এত বিচ্ছিরিভাবে কী বলবো, মানে ছিল আর কিছু করার নেই, এটা হয়ে গেল, আর কিছু করার নেই। তো অনেকটাই ইয়ে হয়েছে, বনেট, হেডলাইট, বাম্পার। তো ফাইনালি আমি সার্ভিস সেন্টার চলে এসেছি। এখন সার্ভিস সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। এখন বাজে কটা, 6:13 বাজে। তো এখন এরা তো খুলবে না, এদের টাইম 10টা নাগাদ এরা খুলবে ওয়ার্কশপ। তো 10টা না বাজে এরা খুলবে না, দেখতে পাচ্ছ লেক্সাস মোটরস। তো এটা 10টা বাজবে তারপরে ওয়ার্কশপ খুলবে, তো ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে। আমি গাড়ি নিয়ে এখানে চলে এসেছি, মোটামুটি এখন ওয়েট করতে হবে, কিছু করার নেই, কেন ওরা আসবে তারপরেই আমাকে ওয়ার্কশপ ঢুকতে হবে। তারপর পেপারস তো আমার কাছেও নেই, পেপার সব আমার বাড়িতে আছে। তো বাড়ি গিয়ে গাড়িটা দিয়ে বাড়ি যাব, তারপরে পেপারটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর পেপার ওয়ার্ক হবে। তো এখন গাড়িটা মোটামুটি নিয়ে চলে এসেছি সার্ভিস সেন্টারের এখানে দাঁড়িয়ে আছি, সার্ভিস সেন্টারের গেট। তো এরা তো 10টার দিকে আসবে, এখন কিছু করার না, এখন ওয়েট করতে হবে। এখন মানে কী বলে সারা রাত নাইট করে আর রাত্রে এই ঘটনাটা হলো, এখন তো ওয়েট করতেই হবে, কারণ ওরা তো 10টা বাজলে উঠবে না। আর আজকে পুজোর লাস্ট দিন, আজকে 3 তারিখ। সো আজকেরই ফার্স্ট ওদের ওয়ার্কশপ খুলবে, মানে এতদিন ছুটিতে ছিল, তো আজকেই খুলবে। আর আজকেই আমার গাড়িটা রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে মর্নিংয়ে, ফার্স্ট মর্নিংয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কিছু করার নেই, রাস্তাঘাটে প্রচুর বৃষ্টি হচ্ছিলো আজকে 3 তারিখ, কলকাতাতে বেহালাতে প্রচুর মানে বৃষ্টি হচ্ছিলো, আর আমার বেহালাতে গাড়ির অ্যাক্সিডেন্টটা হলো। সো রাতে কি বলবো, ওখান থেকে চলে আসলাম আস্তে আস্তে, মোটামুটি সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন পুরো সকাল হয়ে গেছে। তো ওরা আসবে, তারপরেই আমি গাড়িটাকে ওয়ার্কশপ ঢোকাবো, ওয়ার্কশপ ঢুকিয়ে পেপার ওয়ার্ক করবো, পেপার ওয়ার্ক করে তারপরে আমি বাড়িতে যাব। আর আমার এখনই একবার বাড়িতে যেতে হবে, তার কারণ গাড়ির পেপার সব বাড়িতে রাখা আছে, তো ওইগুলো নিয়ে আসতে হবে, নিয়ে এসে ফিল আপ করতে হবে, কাগজপত্র পেপার ওয়ার্ক কমপ্লিট করে গাড়িটা দিয়ে আমি চলে যাবো। দেখা যাক কতদিন লাগে গাড়িটা রেডি হতে। তো ওরা আসলে অবশ্যই ওরা বলবে। আর দেখো গাড়িটার কী হাল, এখন কী অবস্থায় নিয়ে এসেছি, মোটামুটি সাইড করে রেখে দিয়েছি গাড়িটা। বৃষ্টিও হচ্ছিলো, প্রচুর বৃষ্টি, তো দেখতে পাচ্ছ বনেট ফনেট সব উঠে গেছে, এখন এই কন্ডিশানে আছে গাড়িটা। মানে কি বলবো, নতুন গাড়ি, এখনও এক মাসও বয়স হয়নি, তো লেগে গেছে, আর কিছু করার নেই, যেটা হবে তো সেটা হওয়ারই, আর কিছু করা যাবে না। তো হয়ে গেল ফাইনালি, এবার কাজটা করতে হবে। ছিল তো সেটা হবেই, কিছু করার নেই, কারণ সব উপরওয়ালার ইচ্ছা। তো এখন মোটামুটি তো চলে এসেছি, গাড়িটাকে দেবো, দিয়ে আমি চলে যাব। তো ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভিডিওটা কেমন আছে অবশ্যই বলবে। আর গাড়িটা রেডি হয়ে গেলে অবশ্যই তোমাদের ভিডিও নিয়ে আমি আসবো। গাড়িটা ততক্ষণ কাজ হোক, দেখা যাক কতদিন লাগে সময়, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার কমেন্ট সব কিছু করে দিও। আর আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, বেহালাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা মর্নিং, তখন বাজে 3টে নাগাদ একটা ল্যাম্প পোস্টে মানে মেরে দিয়েছিলাম, ল্যাম্প পোস্টে রাস্তার মিডিলে একটা তিন মাথার মোড়ে ল্যাম্প পোস্টটা ছিল, তো ওথায় মেরে দিয়েছিলাম। তো চলো টাটা, আর এই পর্যন্ত ভিডিওটা স্টপ করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার কমেন্ট সব কিছু করে দেবে। চলো টাটা, বাই বাই।